নমস্কার। একটা বিষয় এখন প্রায় লক্ষ্য করছি বা দেখছি যে যারা সঙ্গীত চর্চা করছে এবং বছর পর বছর ধরে করছে, এখানে বছর পর বছর অর্থাৎ আমি যদি একটা শর্ট টাইমে বলি, 3 থেকে 4 বছর, 3 থেকে 4 বছর সঙ্গীত চর্চা তারা করছে, কিন্তু তারপরেও তাদের গলা সুরে আসছে না। এবার সুরে আসছে না মানে সেটা অনেক রকম হতে পারে যে একদমই সুরে আসছে না, আমি এইটাকে ছেড়ে দিচ্ছি, বাট আমি বলছি যে 40 to 50% সুরে আসছে, 50-50, বাকি 50% সুরে আসছেই না। কিন্তু এদিকে আমার 4 বছর অলরেডি হয়ে গেছে আমি সঙ্গীত চর্চা করছি, সেটা যাই হোক, ক্লাসিক্যাল হোক, সেমি ক্লাসিক্যাল হোক বা রবীন্দ্রসঙ্গীত শিখি, যাই শিখি। তো এই অবস্থায় এই টাইম পিরিয়ডটা ক্রস করে যাওয়ার পরেও যদি আমার গলা সুরে না আসে, তো এটাকে একদমই লাইটলি নেবেন না, একদমই লাইটভাবে এটাকে দেখবেন না বা সাধারণভাবে এটাকে দেখবেন না। এইটা খুবই একটা সিরিয়াস ম্যাটার, কারণ সব কিছুর একটা পার্টিকুলার টাইম থাকে। সবসময় টার্গেট রাখতে হয় যে আমি বা আমার ছেলে মেয়েদের যদি গান বাজনা শেখানো শুরু করছি, তো সেখান থেকে ম্যাক্সিমাম টার্গেট 2 বছর, 2 বছরের মধ্যে গলাকে অ্যাটলিস্ট সুরে আনানো খুবই দরকার। তার থেকে বেশি টাইম হয়ে গেলে কিন্তু সেটার ফলাফল ক্রমশ নেগেটিভ দিকেই যায়। এবং এই মতো অবস্থায় আমি অনেক দেখেছি যে তাদের মধ্যে সেই ব্যাপারটা আছে, সেন্সটা আছে, মিউজিক্যাল সেন্সটা আছে, ক্যাচিং পাওয়ারটা ভালো আছে, কিন্তু তা সত্ত্বেও তারা সুরে গাইতে পারছে না। এবার এর প্রধান অনেকগুলি কারণ হয়। এক তো হচ্ছে আমরা সবসময় ভাবি যে বেসিক, যেটা বেসিক লেভেল, সেটা ভাবি হয়তো মাসখানেক করার পরেই সেটা পুরোপুরি স্কিপ করে দেওয়া বা একদমই অফ করে দেওয়া ভালো, ওটার আর চর্চা করার দরকার নেই, কারণ ওটা বেসিক লেভেল ছিল, ওটা চলে গেছে। যেহেতু আমি এত বছর ধরে সঙ্গীত চর্চা করছি, তো অর্থাৎ আমি এবার ইমপ্রুভ করে ফেলেছি, সো আমি নেক্সট স্টেজ যেতে পারি। তো তার জন্য আমাকে বেসিকগুলো প্র্যাকটিস করার দরকার নেই। এখানে বেসিক অর্থাৎ কি, সেটা হচ্ছে আপনার স্ট্যান্ডিং নোট, ঠিক আছে, পাল্টা, ওমের রেয়াজ, এইগুলো, বিশেষ করে স্ট্যান্ডিং নোট, পাল্টা, এই দুটো জিনিস যত বছর সঙ্গীত চর্চা করবেন বা করবে তোমরা, তত বছর ধরে এই দুটো জিনিস করা খুবই দরকার। আর সামান্য এই যে সায়ের রেয়াজ করা, এইটা এত কেন ইম্পর্টেন্ট? যে যে কোনো ঘরানায় চলে যাও বা চলে যান, সবসময় শুনতে পাবেন গুরুদের থেকে কে সায়ের রেয়াজ করো, সায়ের রেয়াজ করো, যেটাকে আমরা একবারও করি না। আর করলেও হয়তো যা হোক তা হোক করে 5 থেকে 6 বার সা বলি, দেন অন্যদিকে চলে যায়। আমাদের সাই যদি সুরে না হয়, বাকি স্বরগুলো কীভাবে সুরে হবে? সা হচ্ছে একটা পার্টিকুলার পয়েন্ট, পিন, যেটা কখনোই এদিক ওদিক সরবে না। আমার যদি এটা সা হয়, আমার সাই যদি সুরে না হয়, সায়ের থেকে পার্টিকুলার একটা ডিস্টেন্স আছে রে, তার থেকে আছে গা, দেন মা, এইভাবে কন্টিনিউ যাচ্ছে। তো আমার সাটা যেটা মেন সেন্টারটা, ওটাই যদি আমার নড়বড়ে হয়, তো বাকি যে স্বরগুলো আছে ওগুলো আমার কোনোভাবেই সুরে আসবে না। যার জন্য কি হয়, আমি দেখেছি যে 4 বছর, 5 বছর, 6 বছর ধরে তারা সঙ্গীত চর্চা করছে, কিন্তু যখন কোথাও গান গাইতে যাচ্ছে একদমই সুরে হচ্ছে না। এবার গান যদি সুরে না হয়, তাতে যে ফিলটা, অ্যাটাচমেন্টটা যেটা হওয়া উচিত অডিয়েন্সের সাথে, সেটা হবে না। 2 নম্বর হচ্ছে সঠিক পিচ। সঠিক পিচ না জেনে বুঝে রেয়াজ করা। 95% স্টুডেন্টরা এটাই ফলো করে বা গুরুরা এটাই ফলো করেছেন যে সঠিক পিচ হচ্ছে সেটাই যেখানে তুমি নিচের অক্টেভে, অর্থাৎ লোয়ার অক্টেভে একদম পা অবধি যেতে পারবে, ঠিক সেইভাবে আপার অক্টেভে গা মা পা অবধি যেতে পারবে, সেইটাই হচ্ছে পারফেক্ট পিচ বা স্কেল বলা যেতে পারে, ঠিক আছে। কিন্তু কোথাও লেখা নেই, কোথাও লেখা নেই যে আজ যদি আমার এখানে সি প্লে হচ্ছে তো আমাকে একদম এই স্কেলটাতে একদম লোয়ার অক্টেভে পা অবধি যেতে হবে বা আপার অক্টেভে পা অবধি যেতে হবে বা মা অবধি যেতে হবে, কোথাও লেখা নেই। কিন্তু এই পদ্ধতিটাকেই ফলো করে গান শেখানো হচ্ছে, কেননা গলার ইমপ্রুভমেন্ট হবে, বেসের দিকে রেয়াজ করা দরকার, উপরের দিকে যাওয়া দরকার। হ্যাঁ ঠিক, বেসের দিকে রেয়াজ করা দরকার, কিন্তু তার আগে বুঝতে হবে আমার নিজের গলার স্ট্রাকচারকে। সকলের গলার স্ট্রাকচার এক হয় না, আলাদা আলাদা হয়। আজ যদি এক জায়গায় পাঁচজন থাকে তো পাঁচজনের পাঁচ রকম ভোকাল স্ট্রাকচার হবে। কারোর হয়তো দেখা যায় যে লোয়ার অক্টেভ খুব স্ট্রং, তো আপার অক্টেভ স্ট্রং না। কারোর দেখা যায় লোয়ার অক্টেভ একদম উইক, তো mid octave strong but upper octave strong না। আবার এরমও দেখা যায় lower mid strong, upper strong না, বা লোয়ার স্ট্রং আর আপারটা ঠিক আছে, সা রে রে বা গা অবধি চলে যাচ্ছে। তো এবার আমার ভোকাল স্ট্রাকচার যদি ওইভাবেই হয় যে আমার গলা লোয়ার অক্টেভের জন্য রেডি নয় বা যায় না, কিন্তু আমি আপার অক্টেভে কন্টিনিউয়াসলি গাইছি, আমার কোনো অসুবিধা হয় না, তো তখন কি সে সিতে করতে পারবে না বা বি ফ্ল্যাটে করতে পারবে না? তো ফার্স্ট হচ্ছে আমাকে আমার গলার এরিয়াটাকে জানতে হবে, মানে ও কতটা রেঞ্জ নিতে পারবে, কমফোর্টেবলি যেতে পারবে, সেই রেঞ্জটাকে জানতে হবে। এবার সেই রেঞ্জটা একটা স্টুডেন্টের পক্ষে ডে ওয়ানে জানা সম্ভব না, সেটা অবভিয়াসলি ডিপেন্ড করে তার গুরুর ওপর, তিনি সেই বিষয়ে কতটা পারদর্শী, ঠিক আছে। তো এইটা ভুল পদ্ধতি যে আমি পিচ সিলেকশন করব আর সেটাকে আমি সঠিক পিচ ধরে এগোবো, যেটাতে আমি একদম তিনটে অক্টেভের একদম পা, লোয়ার অক্টেভে পা থেকে শুরু করে আপার অক্টেভে একদম গা মা অবধি যেতে পারবো। না, দরকার নেই যাওয়ার।
ফার্স্ট নিজের গলার রেঞ্জকে বুঝতে হবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে রেগুলার রেয়াজ না করা। আমরা অনেকে ভাবি যে রেগুলার রেয়াজ করার দরকার নেই, কারণ আমি আজকে বসে 2-3 ঘন্টা আমি প্র্যাকটিস করলাম মানে সেটাই 4-5 দিনের সমান হয়ে গেল। ভুল ধারণা। কেন ভুল ধারণা? কারণ অনেকে এটা ভাবে বা আমাকে প্রশ্ন করে যে স্যার কতক্ষণ ধরে রেয়াজ করা দরকার, কতক্ষণ ধরে টাইম দেখে রেয়াজ করলে সেটাকে রেয়াজ বলে না, সেটা হয় না। কারণ আমি যদি ঘড়ির দিকে তাকাই সে তখনও ঘুরতে থাকবে, ঘড়ির দিকে না তাকালে সে তখনও ঘুরতে থাকবে। অর্থাৎ ইম্পর্টেন্ট হচ্ছে আমি কতটা বুঝে প্র্যাকটিস করছি। কালকে যে ভুলটা আমি করলাম সেটাকে আমি আজও করছি কি করছি না, বা কালকে আমার গলা যতটা সুরে ছিল আজকেও কি ততটা সুরে আছে, নাকি তার থেকে বেশি হয়ে গেছে বা কম হয়ে গেছে সুরটা। বা আমার যে সুরটা আমি যদি সা সা রে গা মা পা পা মা মা গা গা রে নি সা সা, এই যে নোটসগুলো আমি বলছি সেটা কতটা অ্যাকিউরেটলি বলতে পারছি, বা অ্যাকিউরেটলি যদি আমি বলছি কতটা ফাস্ট আমি ওগুলোকে ধরতে পারছি, টাইম ডিলে একদম হচ্ছে না তো, বা আমি কতটা অ্যাকিউরেটলি কতটা ফাস্ট। কালকে আমি যদি প্রত্যেকটা স্বর আইডেন্টিফাই করতে 4-5 সেকেন্ড টাইম লাগছিল, আজকেও কি সেই টাইমটা লাগছে? তো এই জিনিসগুলো বুঝে বুঝে করতে হয়। ঘড়ি ধরে কখনো রেয়াজ হয় না, কখনো রেয়াজ হয় না। আমি যদি রেয়াজ বুঝে করি তো টাইম অটোমেটিকলি চলে যাবে, ঘন্টার পর ঘন্টা ক্রস করে যাবে। তো এই জন্য রেগুলার প্র্যাকটিস করা দরকার। তার আর একটা প্রধান কারণ হচ্ছে অতটা কিছু প্রেশার ফিল হয় না, টান আসে না মাংসপেশিতে। কিন্তু আমি আজকে করলাম, 3-4 দিন পর আবার করলাম, বা মাঝে এক সপ্তাহ পুরো গ্যাপ দিয়ে দিলাম, আমি যতটা ঘষে মেজে গলাটাকে তৈরি করলাম তার উপর আবার সেইভাবে ডাস্ট পড়ে যাবে, তো লাভ কিছু হবে না। তো প্র্যাকটিস আমি এটাও বলছি না যে রেগুলারই করো, কারণ এখনকার যা পরিস্থিতি টাইম অলমোস্ট হয় না সকলের জন্য। তো আমি বলবো অ্যাটলিস্ট চেষ্টা করো যে সপ্তাহে 4 থেকে 5 দিন করার, বা 5 দিনও যদি না হচ্ছে 4 দিনের কম যেন না হয়। আর বুঝে প্র্যাকটিস করো, কখনোই সময়ের পিছনে ছুটে চলো না যে আমার কলিগ বা আমার কোনো গুরু ভাই বা গুরু বোন ডেলি 4-5 ঘন্টা ধরে রেয়াজ করছে তো আমাকেও সেটাই করতে হবে। সে কীভাবে পদ্ধতিতে কোন পদ্ধতিতে রেয়াজ করছে সেটা তো তুমি জানতে পারছো না। তোমার মাথায় ঘুরছে যে সে 4 ঘন্টা ধরে রেয়াজ করছে বলে সে এত ভালো গাইতে পারছে, তো আমিও 4 ঘন্টা ধরে রেয়াজ করব তো আমিও অত ভালো গাইতে পারবো। তো যদি সেটাই হয় ফলো করে দেখো, 4 ঘন্টা গাও, 1 মাস 2 মাস 6 মাস ডেলি 4 ঘন্টা করে গেয়ে নাও, তাতেও দেখবো ইমপ্রুভমেন্ট হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ তোমার কলিগ বা তোমার গুরু ভাই গুরু বোন 4 ঘন্টা রেয়াজ করছে ঠিক, কিন্তু সে টাইমের দিকে নজর দিচ্ছে না, দিচ্ছে পারফেকশনের দিকে, সুরের দিকে। তো তার ডেভেলপমেন্টটা আরও স্পিডে হচ্ছে, কিন্তু তোমার বা তোমাদের ফোকাসটা থাকছে যে টাইমের দিকে, যে আমি 4 ঘন্টা প্র্যাকটিস করলাম তাহলে আমার ইমপ্রুভমেন্ট হবে না। আমি 4 ঘন্টা যেটা প্র্যাকটিস করছি সেটাকে আমি বুঝে করেছি? আমি অনেককে দেখেছি সে নর্মালি যাই হোক, পাল্টা হোক, গান হোক, গেয়ে যাচ্ছে, পিচ আউট যাচ্ছে তাও গেয়ে যাচ্ছে। পরে যখন জিজ্ঞাসা করছি যে কোথায় কোথায় ভুল হলো, তখন তারা বলছে যে আমি তো খেয়াল করিনি। ক্লাসে যখন এসে এই কথাগুলো শুনতে হয় যে না আমি তো খেয়াল করিনি, আমি যখন গাইছিলাম তো আমি জানি না যে কোথায় পিচ আউট হয়েছে, তো সে বাড়িতেও সেইভাবেই প্র্যাকটিস করছে, তো এটা তো ভুল পদ্ধতিতে প্র্যাকটিস হচ্ছে। এইভাবে প্র্যাকটিস করলে কখনোই হবে না। এরপরে আর একটা বিষয় হচ্ছে গলা সুরে না আসার, প্রপার থ্রো আর উচ্চারণ যদি স্পষ্ট করে না বলি, যেমন সা গা মা পা ধা, এই প্রত্যেকটা স্বরের শেষে আকার আছে। এবার এইগুলোকে আমি অনেককেই দেখি এইভাবে বলে, সা রে গা মা পা ধা নি সা। এবার যখন সাতে যাচ্ছে তখন এইখানে একটা এক্সপ্রেশন চলে আসছে সা। সে যদি প্রপার ওয়েতে করে, থ্রোটা যদি ঠিকঠাক করে সা, তাহলে এখানে ওই এক্সপ্রেশনটা আসে না যে সা, কষ্ট করে যে সুরটা আমি লাগাচ্ছি এতে কিন্তু অজান্তেই গলার মধ্যে একটা প্রেশার ক্রিয়েট হচ্ছে। আমি যদি খুব চিৎকার করে গাই সা রে গা মা পা ধা নি সা, এটাও ভুল, অতিরিক্ত চিৎকার হয়ে যাচ্ছে, গলায় প্রেশার চলে আসবে। ঠিক তেমনই আমি যদি এইভাবে গাই সা রে গা মা পা ধা নি সা, এতেতেও গলায় প্রেশার চলে আসবে। বেশি চিৎকার করে গাইলেও অসুবিধা, আবার আওয়াজকে যদি আমি অতিরিক্ত চেপে গাই তাতেও অসুবিধা। আমরা এই ভেবে চলি যে আমরা যেভাবে কথা বলছি আর যখন গাই দুটোতে আলাদাভাবে ভোকালকে রাখতে হয়। না, আমি মানুষ একটা, আমার গলা একটা, তো আমি যেভাবে নর্মালি কথা বলছি আমি সেইভাবেই গাইবো। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আমি যদি এখন সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, কিন্তু আমি কথা বলছি যখন নর্মালভাবে এইভাবে কথা বলছি, কিন্তু যখন গাইছি চিৎকার করে গাইছি সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। বা আমি এই থ্রোতে কথা বলছি কিন্তু চেপে গাইছি সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। পুরোটাই ভুল। যে থ্রোতে আমি কথা বলছি অরিজিনাল থ্রো সেইটাই রাখা, আর কিচ্ছু না। আমরা যখন কথা বলি তখন সুরের দিকে খেয়াল রাখি না, কারণ কথা বলতে গেলে সুরের দরকার পড়ে না। শুধু যখন আমরা কোনো গান গাইছি তখন সুরটাকে খেয়াল করতে হয়, ব্যাস এইটুকুই, আর আলাদা কিছুই না। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
এইগুলো হয়েছে মেন কিছু কারণ, যেগুলো আমরা হয়তো বুঝেও বুঝতে চাই না বা বুঝতে পারলেও আমরা অতটা খেয়াল করি না, কারণ আমাদের এখন ধৈর্যর বড় অভাব, ধৈর্য একদম নেই, একদমই ধৈর্য নেই। আজ যদি আমি 20 বছর বয়সের পর বা 30 বছর বয়সের পর সঙ্গীত চর্চা শুরু করছি, খুব জোর হয়তো 2 কি 3 মাস আমি পাল্টাগুলো করব, তারপরে আমি গানের দিকে চলে যাব। কারণ মাথায় ঘোরে যে আমি অনেক let start করেছি, তো আমাকে তাড়াহুড়ো করতে হবে। তাড়াহুড়োতে কোনো কাজ হবে না, গান কেন কোনো কিচ্ছু হবে না। আর লাস্ট এবং সব থেকে বড় ভুল সেটা হচ্ছে কন্টিনিউয়াসলি হারমোনিয়ামে রেয়াজ করা। হারমোনিয়াম একটা টাইম অবধি ঠিক আছে যে যতক্ষণ আমার প্রপার আইডিয়াটা না হচ্ছে, সা কোথায়, রে কোথায়, বা কোমল রে কোথায়, কোমল গা কোথায়, তীব্র মা কোথায়। কিন্তু আমি অনেককে দেখেছি যে না, মানে অর্থাৎ এইটা শোনার পর অনেকে হয়তো এটাও ভাবতে পারে যে আমার তো এখন অবধি সারেগামা পাধানিসা সুরে আসেনি বা বুঝতে পারি না, তো আমি তানপুরাতে গিয়ে কী করব। ঠিক আছে, যতক্ষণ বুঝতে পারছেন না বা পারছো না ততক্ষণ হারমোনিয়ামের ইউজ করো, হারমোনিয়ামের ব্যবহার করো, কিন্তু সাথে এটাও চেষ্টা করতে হবে যে হারমোনিয়াম ছেড়ে আমি তানপুরাতে করি। আমি যতক্ষণ তানপুরাতে শিফট হব না বা গাওয়ার চেষ্টা করবো না, আমি ততক্ষণ বুঝবো কী করে যে আমার আইডিয়া কতটা স্ট্রং হয়েছে, ক্যাচিং পাওয়ার কতটা বা কান আমার কতটা তৈরি হয়েছে। হারমোনিয়ামে আমি যদি ভাবি যে 4-5 বছর ধরে রেয়াজ করছি কিন্তু তাও আমি হারমোনিয়ামে করছি, দেন আমি আশা করছি যে আমার কান তৈরি হবে, তো ভুল ধারণা, কখনো কান তৈরি হয় না হারমোনিয়ামে রেয়াজ করলে। তানপুরা আর ইলেকট্রনিক না, ম্যানুয়াল তানপুরা। ইলেকট্রনিক তানপুরায় কী হচ্ছে, এখানে আমার স্পিকারে জাস্ট আমি প্লে করে দিলাম পিচ আমার যেটা দরকার বাজছে, কিন্তু ম্যানুয়াল তানপুরায় আগে ইউজ করার আগে ওটাকে আমাকে টিউন করতে হবে, বাঁধতে হবে। এবার বাঁধতে গেলে তখনই বোঝা যায় যে আমার কান কতটা রেডি। তো হারমোনিয়ামে রেয়াজ করা যাবে না, মাঝে মাঝে হারমোনিয়াম ছেড়ে তানপুরাতেও যেতে হবে। এবার একদিনই আসে না যে আমি হারমোনিয়ামে সুরে গাইছি তো তানপুরাতে আমি সুরে গেয়ে ফেলবো, এটা ডিপেন্ড করছে আমার সেন্সের ওপর, মিউজিক্যাল সেন্সের ওপর, কতটা আমার সেন্স স্ট্রং আছে, আইডিয়া কতটা ক্লিয়ার বা কতটা ভালোভাবে আমি বুঝেছি বিষয়টাকে, ঠিক আছে। এবং ম্যানুয়াল তানপুরাতে করতে হবে, ইলেকট্রনিক তানপুরাতে নয়। তো এইটা হচ্ছে সবচেয়ে বড় একটা ভুল যে আমি বছরের পর বছর শুধু হারমোনিয়ামেই রেয়াজ করে গেছি। অনেকের একটা অজুহাত আমি শুনি যে ম্যানুয়াল তানপুরা তো আছে কিন্তু করি না, ওটাকে আবার বাঁধতে হয়। ওই যে ওটাকে বাঁধতে হয়, ওটাতেই কাজ, ওটাতেই কাজ। কান তৈরি না হলে আমি কখনো সুরে গাইতে পারবো না। আমি যদি পিচ আউট যাচ্ছি, আমাকে বলে কে দেবে? আমাকে আমার কানই বলে দেবে, আর অন্য কেউ বলে দেবে না।
তো যখনই প্র্যাকটিস করবে বা আজ থেকে যদি প্র্যাকটিস করছো বা করছেন, তো হারমোনিয়ামটা অ্যাটলিস্ট ছেড়ে করবেন। যদি আপনাদের কাছে তানপুরা না থাকছে, ম্যানুয়াল বা ইলেকট্রনিক তানপুরা যদি না থাকছে, তো অ্যাটলিস্ট চেষ্টা করবেন সা আর পাটাকে ধরে যে কোনো স্বর কত তাড়াতাড়ি আপনারা বলতে পারছেন। ধরুন নি বলবেন, কত তাড়াতাড়ি আপনারা নি বলতে পারছেন, বা পা কত তাড়াতাড়ি পা বলতে পারছেন, ওপরে সা, যা স্বর আপনারা বলতে চাইছেন। আর ম্যাক্সিমাম টাইম 2 সেকেন্ড, 2 সেকেন্ডের মধ্যে একদম পারফেক্টলি ওটা পয়েন্টে বলতে হবে। এইভাবে করে দেখুন, আদারওয়াইজ আপনারা কখনোই বুঝতে পারবেন যে কতটা আমরা ইমপ্রুভ হচ্ছে। সুরই যদি আমার ঠিকঠাক না বসে, আমি গান গাইবো কোথায়? প্র্যাকটিস আমার যত স্ট্রং হবে, যত কঠিন হবে, পারফরমেন্স আমার ততই ভালো হবে, ততই ভালো হবে। আর যদি আমি বলি যে আমার গান খুব ভালো লাগে, কিন্তু তার মানে এটা নয় যে আমার প্র্যাকটিস সেইভাবে হবে, দুটো আলাদা। গান ভালো লাগে, গান শুনছি ঠিক আছে, কিন্তু প্র্যাকটিস করতে গেলে আলাদাই ধৈর্য লাগে, আলাদাই ধৈর্য লাগে, পেশেন্স লাগে। তো সেইগুলো অবশ্যই খেয়াল রেখে সঙ্গীত চর্চা করা উচিত, না হলে কখনোই গলা সুরে আসবে না। এই ভুলগুলো যদি কন্টিনিউয়াসলি হতেই থাকে, গলা কখনো সুরে আসবে না, লাভ হবে না সঙ্গীত শিখে। আর অবশ্যই গুরু বাছাই করাও একটা বিশেষ আর্ট বলতে পারো স্টুডেন্টদের ক্ষেত্রে, কারণ আমি যেটা শিখতে যাচ্ছি বা যেটা আমি নিতে চাইছি সেই বিষয়ে সেই মানুষটা, মানে যার কাছে আমি যাচ্ছি শিখতে, তার কতটা দক্ষতা আছে সেইটা জানতে হবে। আদারওয়াইজ পুরো দোষটাই যে একটা স্টুডেন্টের সেটা নয়, স্টুডেন্ট তো সেটাই শিখবে যেটা গুরু তাকে দেখাবে। এবার আমি সেই বিষয়টার উপর আমার একদমই কোনো আইডিয়া নেই, কোনো ধারণা নেই, তো আমি তাকে কীভাবে নলেজ ট্রান্সফার করব? ভুলই করব, আর এটাই হয়ে থাকে। তো এই বিষয়গুলোতে অবশ্যই খেয়াল রাখো, রেখে সঙ্গীত চর্চা করো। ধন্যবাদ।